ইংরেজি এবং লন্ডনের সাথে hindi এবং দিল্লি যুক্ত হয়ে গেল। hindi হয়ে গেল ভারতের ইংরেজির সঙ্গে কেন্দ্রীয় সরকারের অফিসিয়াল language বা দাপ্তরিক ভাষা। ভারতের ভাষাগুলোর মধ্যে একটিকে যখন তুমি ওপরে তুলে দিলে সাংবিধানিক মর্যাদায় এবং অধিকারে, তার মানে তুমি কিন্তু স্বাধীন ভারতে ভারতের অন্যান্য ভাষাগুলোকে দ্বিতীয় শ্রেণীর বানিয়ে দিলে। একটা ভাষাকে যখন দ্বিতীয় শ্রেণীর, একটা মাতৃভাষাকে যখন দ্বিতীয় শ্রেণীর বানিয়ে দেওয়া হয়, তখন শুধু মাতৃভাষাটিকে দ্বিতীয় শ্রেণীর বানানো হয় না, তখন সেই ভাষা যে জাতি বলে সেই জাতিকেও আসলে ভারতবর্ষে দ্বিতীয় শ্রেণীর বানিয়ে দেওয়া হয়।
চোদ্দই সেপ্টেম্বর বাংলা পক্ষ পথে নামলো, রাজপথে, এবং সেখানে মিছিল হলো, প্রতিবাদ হলো। আচ্ছা, কালো দিন কেন এই বাংলা বাঙালির এই বাংলায় কালো দিন বলছেন আপনারা, ঠিক কেন?
প্রতি বছরের ন্যায় বাংলা পক্ষ চোদ্দই সেপ্টেম্বর পথে নেমেছে, কলকাতায় বড় মিছিল হয়েছে। এছাড়াও হলদিয়াতে, নদিয়াতে, শিলিগুড়িতে, বাংলার বিভিন্ন জেলায় বাংলা পক্ষ সংগঠন পথে নেমেছে প্রতিবাদে। কিসের প্রতিবাদ? চোদ্দই সেপ্টেম্বর আবার কি? এটা নির্ভর করে তুমি বাঙালি, তামিল, মারাঠি ইত্যাদি এরকম কেউ, নাকি তুমি hindi ভাষী। চোদ্দই সেপ্টেম্বর হচ্ছে সেই দিন যেটা ভারতের কেন্দ্রীয় সরকার hindi দিবস বলে তথাকথিত উদযাপন করে কোটি কোটি টাকা দিয়ে, আর বাংলা পক্ষ এটিকে কালো দিবস হিসেবে প্রতিবাদ জানায়। তবে কথাটা হচ্ছে, আমরা কি hindi বিরোধী বলে কালো দিবস বলছি? না। চোদ্দই সেপ্টেম্বর ডেটটার গুরুত্ব কি? চোদ্দই সেপ্টেম্বর উনিশশো উনপঞ্চাশ সাল যখন সংবিধান রচিত হচ্ছে ভারতবর্ষের, স্বাধীন ভারতে ভারতের সংবিধান রচিত হচ্ছে, তখন ওই দিন সকল ভারতীয় ভাষা দ্বিতীয় শ্রেণীর হয়ে গেল স্বাধীন ভারতে। আমি একটু বুঝিয়ে বলি বিষয়টা। যখন ইংরেজ শাসন ছিল তখন শাসকদের, আমাদের ওপর যারা সাম্রাজ্যবাদী শোষণ চালাতো, সেই ইংরেজদের ভাষা ছিল ওপরে, আর আমাদের মাতৃভাষাগুলো ভারতীয়দের বাংলা, তামিল, কন্নড়া, মারাঠি, hindi, তোমার পাঞ্জাবি, তেলেগু, এগুলো ছিল দ্বিতীয় শ্রেণীর, শাসকের আর শাসিতের। ঠিক আছে? তাহলে বাঙালির রক্তে তথা অন্যান্য কিছু জাতির সাহায্যে ভারত স্বাধীন হলো। তাহলে স্বাধীন যখন হলাম, তাহলে কি হবার কথা ছিল? শাসিত তো শাসক হলো, তাহলে শাসিতের ভাষা দ্বিতীয় শ্রেণীর থেকে প্রথম শ্রেণীতে এসে যাবার কথা, তাই তো? কিন্তু যেটা দেখা গেল, যে ইংরেজি ইংরেজির জায়গায় থাকলো প্রথম শ্রেণীর, আর সকল যে ভারতীয় ভাষা যেগুলো সব দ্বিতীয় শ্রেণীর ছিল ইংরেজ শাসনে, স্বাধীন ভারতে আমাদের সকলে একসঙ্গে উপরে উঠে যাওয়ার কথা ছিল। দেখা গেল যে ইংরেজি এবং লন্ডনের সাথে hindi এবং দিল্লি যুক্ত হয়ে গেল। hindi হয়ে গেল ভারতের ইংরেজির সঙ্গে কেন্দ্রীয় সরকারের অফিসিয়াল language বা দাপ্তরিক ভাষা। ভারতের ভাষাগুলোর মধ্যে একটিকে যখন তুমি ওপরে তুলে দিলে সাংবিধানিক মর্যাদায় এবং অধিকারে, তার মানে তুমি কিন্তু স্বাধীন ভারতে ভারতের অন্যান্য ভাষাগুলোকে দ্বিতীয় শ্রেণীর বানিয়ে দিলে। একটা ভাষাকে যখন দ্বিতীয় শ্রেণীর, একটা মাতৃভাষাকে যখন দ্বিতীয় শ্রেণীর বানিয়ে দেওয়া হয়, তখন শুধু মাতৃভাষাটিকে দ্বিতীয় শ্রেণীর বানানো হয় না, তখন সেই ভাষা যে জাতি বলে সেই জাতিকেও আসলে ভারতবর্ষে দ্বিতীয় শ্রেণীর বানিয়ে দেওয়া হয়। তার মানে স্বাধীন ভারতে আমরা বাঙালি, তামিল, কন্নড়া সহ সকল জাতি যেদিন দ্বিতীয় শ্রেণীর নাগরিক হয়ে গেলাম, সেই দিনটা কালো দিন নয়, সে তো ভয়ঙ্কর দিন, যেদিন আমরা দাস হয়ে গেলাম। আর মানে কাটা ঘায়ে নুনের ছিটের মতো আমাদের এই অহিন্দি জাতিগুলোর করের টাকায়, কারণ তুমি জানো যে অহিন্দি জাতিগুলির রাজ্যেই রাজস্ব তৈরি হয় আর hindi জাতির রাজ্যগুলিতে জনসংখ্যা তৈরি হয়, তো আমাদের টাকায় আমাদেরকে দাস বানানোর দিনটি তারা উদযাপন করে এবং আমাদের উদযাপন করতে বাধ্য করে। এখন কেউ কাউ ওই ইতিহাস নিয়ে যদি কারোর আগ্রহ থাকে, প্রশ্ন জাগবে যে কি করে এটা পাশ হলো এরকম একটা ব্যাপার। তার কারণ তখনও hindi ভাষী গ্রুপগুলো এবং গুজরাটি মারোয়ারির একটা ব্লক তখনও hindi সাম্রাজ্যবাদের পক্ষে, যারা স্বাধীন ভারতকে আসলে সকল ভারতীয় সমানাধিকারের ভারত না করে ভারতকে তারা রূপ দিয়ে দিয়েছে দিয়েছে যে যেখানে গুজরাটি এবং মারোয়ারি পুঁজি সেটাকে দখল করবে পুঁজিগতভাবে, আর hindi উর্দু যেটা একই ভাষা, সুপ্রিম কোর্টও বলেছে, ভাষাতত্ত্বও তাই বলে, সেটা ভারতের এই ভূখণ্ডকে জনসংখ্যা দ্বারা, জনসংখ্যা বিস্ফোরণ দ্বারা দখল করবে তারা মিলে। এবং আমাদের অহিন্দি জাতিগুলোর মধ্যেও কিছু কিছু বিভীষণ, মীরজাফর, রাজাকার জাতিদ্রোহী ছিল, এই তাদের এই সংমিশ্রণে এই জিনিসটা পাশ হয়ে যায়। অর্থাৎ এদিন কালো দিন, এদিন সমানাধিকারের ভারতবর্ষ যে নেই, কিন্তু সেটা আমরা গড়ব তার সংকল্পের দিন। কিন্তু খুব লজ্জার কথা কি জানো, এতে গেল কেন্দ্রীয় সরকারের কথা, এমনকি মানে বারবার hindi রাষ্ট্রভাষা বলে আরেকটা মিথ্যা ওই দিন খুব প্রচারিত করা হয় বিজেপির পক্ষ থেকে। তাই তো গতকাল আমরা যখন চোদ্দই আগস্ট নামলাম পথে, চোদ্দই সেপ্টেম্বর আমরা যখন নামলাম, আমরা স্লোগান দিলাম যে রাষ্ট্রভাষার চামড়া গুটিয়ে নেব আমরা। কিছু বলতে পারবে না, রাষ্ট্রভাষা বলতে কিছু নেই আসলে। আবার যে মনে করে তার গায়ে লাগছে।
তা আপনারা তো তখন প্রতিবাদ করলেন না যখন প্রধানমন্ত্রী বললেন hindi, hindu, হিন্দুস্তান।
ঠিক আছে, আমাদের এর একটি নিয়েও আসলে কোনো সমস্যা নেই, হিন্দু নিয়ে তো নয়ই, আমি তো নিজে হিন্দু। hindi ভাষীরা hindi বলবে, এটা তো স্বাভাবিক। হিন্দুস্তান যে এলাকা, মোগলদের তিনটে সুবা ছিল, সুবা পাঞ্জাব, হিন্দুস্তান, বাংলা। হিন্দুস্তান মানে হচ্ছে এই মোটামুটি এই দিল্লি হরিয়ানা থেকে বিহার অব্দি যে ভোজপুরিয়া যে এলাকা, এইটা হচ্ছে হিন্দুস্তান। আমরা বলি তো হিন্দুস্তানি, এটা তো স্বাভাবিক। আমি হিন্দুস্তানি না, আমার বাপ মা ঠাকুরদা কেউ হিন্দুস্তানি না, বাঙালি তারা, ঠিক আছে। ফলে যে হিন্দুস্তানি সে হিন্দুস্তানি, যে hindi বলে সে hindi বলে, কিন্তু চাপাতে এলে hindi চটকে দেবো পিন্ডি, এটা হচ্ছে কথা এক। তো কেন্দ্রীয় সরকার সর্বক্ষেত্রে এই জিনিসটা করছে, কিন্তু খুব লজ্জার কথা যে বাংলার মুখ্যমন্ত্রী হচ্ছে একমাত্র অ বিজেপি মুখ্যমন্ত্রী যিনি hindi দিবসে এসে সেই শুভেচ্ছা মানে প্রায় একটা এসে লিখে ফেলেছে এবং বলছে তাতে যে আমরা hindi বিশ্ববিদ্যালয় করেছি, আমরা hindi এই করেছি, আমরা hindi একাডেমি করেছি, আমরা এই করেছি তাই করেছি। কেন করেছেন? মানে এটা তো ভয়ঙ্কর কথা। তাহলে এটা কি আসলে একখানা বাংলা ভাষার ভিত্তিতে তৈরি রাজ্য নয়? মানভূম ভাষা আন্দোলনের সেনানীদের তাহলে সব লড়াই ব্যর্থ, যারা কিনা উনিশশো বারো থেকে উনিশশো ছাপ্পান্ন অবধি পৃথিবীর ইতিহাসে দীর্ঘতম ভাষা আন্দোলনের মাধ্যমে মানে hindi এবং বিহারের শৃঙ্খল মোচন করে বাংলা মায়ের কোলে ফিরে এসেছিলেন উনিশশো ছাপ্পান্ন সালের পয়লা নভেম্বর, যেদিন পশ্চিমবঙ্গ পূর্ণ রূপ পায়, যেদিন আমরা পশ্চিমবঙ্গ দিবস পালন করি। এবং এই দিন জানো তো, এই দিনটা কিন্তু শুধু বাঙালিদের জন্য কালো দিন নয়, এটা কন্নড়দের জন্য কালো দিন, এটা তামিলদের জন্য কালো দিন, এটা মারাঠিদের জন্য কালো দিন, সকল অহিন্দি জাতি যারা শিরদাঁড়া রয়েছে তাদের জন্য কালো দিন। এবং যে কারণে আমাদের এই যে মিছিল হয়েছে কলকাতায়, যে কেন্দ্রীয় মিছিলটি, এর সংহতিপত্র এসছে কর্ণাটকের নানা সংগঠনের থেকে, তামিলনাড়ুর নানা সংগঠনের থেকে, মহারাষ্ট্রের নানা সংগঠনের থেকে, এবং তারা কিন্তু চেয়েছিল চোদ্দই সেপ্টেম্বরের পরে পনেরোই সেপ্টেম্বর সকালে কন্নড়া প্রভা, কর্ণাটকের লিডিং যে মানে দৈনিক কাগজ, তার প্রথম পাতায় বাংলা পক্ষর মিছিলের ছবি। তুমি বাংলার কোনো কাগজের ছবিটা পেয়েছো? বাংলার মাটিতে হওয়া একখানা মিছিল, কর্ণাটকের যে সংবাদ মাধ্যম তারা এর গুরুত্বটা বুঝছে, তারা চেয়েছিল এই মিছিলের দিকে। বাংলার প্রতিটি সংবাদ মাধ্যম দেখেছে এই মিছিলটি, ছাপতে সাহস করেনি।
আশ্চর্য লাগছে। এখন চন্দ্রিলের একটা কথা দিয়ে আমি শেষ করবো। চন্দ্রিল মাঝে মধ্যেই বলেন মিডিয়াতে এসে ইংরেজি নিয়ে বলেন, ওনার টার্গেটটা ঠিক থাকে কিনা জানি না। তো বলে একজন বাজারে দরাদরি করতে গেলে আলু পটল বিক্রেতা যখন বাংলা ভাষায় কথা বলে আমাদের কত সহজ হয় যে দরাদরিটা করতে। এবার কোনো শপিং মলে লেখা আছে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট, আমার দরকার আরেকটু ডিসকাউন্ট, আমি বলতে পারি না, কারণ ওখানে মে I help you বলে, মানে সেখানে এই ভাষাটা প্রথম শ্রেণীর ভাষা হিসাবে পরিগণিত হয়, বাবা ওখানে কিছু বলা যাবে না। চন্দ্রিলের এই ভাবনা ঠিক কিরকম লাগে তোমার?
সাইনবোর্ডটা হয়তো মে I help you লেখা থাকে, কিন্তু বলা জায়গায় দেখবে ইউপি বিহার ঝাড়খণ্ডের কাউকে বসিয়ে দিয়েছে, আসলে hindi, ঠিক আছে। ইংরেজি বর্জনের বন্ধা ভ্রান্ত রাজনীতিতে বাংলা পক্ষ বিশ্বাস করে না। বাংলা পক্ষ স্পষ্ট তো, তোমার এখানেও ইন্টারভিউতে একাধিকবার কয়েক বছর ধরেই বাংলা পক্ষ যেটা বলেছে যে বাংলা হচ্ছে আমাদের ঢাল, ইংরেজি ইংরেজি হচ্ছে আমাদের তলোয়ার।
হুম হুম হুম।
বাংলা বাঙালিকে জুড়ে রাখবে, আর ইংরেজি বাংলার ছাড়া যে বাকি বিশ্ব তার সঙ্গে আমাদের জুড়ে রাখবে। কারণ ইংরেজি হচ্ছে বিশ্ব জ্ঞান বিজ্ঞান অর্থনীতির ভাষা। আমরা কি পঙ্গু হব? এই কথাটা তো বলে লাভ নেই। এই যে যে hindi দিবস যেটা কেন্দ্রীয় সরকার পালন করে, যেটাকে আমরা কালো দিবস হিসেবে যার বিরুদ্ধে প্রতিবাদ জানাই, তাহলে এই আমরা কি চিরজীবন কালো দিবস পালন করে যাব? না, আমাদের লক্ষ্য কিন্তু চিরজীবন কালো দিবস পালন করে যাওয়া নয়। আমাদের লক্ষ্য কিন্তু চিত্তরঞ্জনের স্বপ্নের সমানাধিকারের সাম্যের ভারতীয় যুক্তরাষ্ট্র গড়া।